আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আমি চাঁদপুর কচুয়া থেকে আসছি। আমি মূলত একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আমি দীর্ঘদিন চিন্তা করছি দেশে আসি যে আমি বাড়তি দুইটা টাকা কি কিভাবে আমি আয় করতে পারি। তারই আলোকে আমি বিদেশি থাকাকালীন সময় ইউটিউবের মাধ্যমে হাঁস, মুরগি, গরু, ছাগল, তিতির বিভিন্ন ভিডিও দেখে আমি আসছি। অবশেষে অনেক চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একটি কোয়েল পাখির খামার এবং একটি টাইগার মুরগির খামার করব। অরিজিনাল টাইগার মুরগির খামার করতে এবং কোয়েল পাখির খামার করতে আমার বহুত দখল পড়াইতে হয়েছে। সবাই বলে টাইগার মুরগির বাচ্চা অরিজিনাল, কিন্তু কিনতে গিয়ে আমি বহুত ভেজালে পড়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আমি বর্তমানে অনেক দেখে শুনে বুঝে সুস্থ সবল মানসম্মত অরিজিনাল টাইগার মুরগি এবং কোয়েল পাখির খামার করতে আমি সক্ষম হয়েছি, যাতে আপনাদেরকে আমি মানসম্মত বাচ্চা দিতে পারি। আমি হাজারি সাহেবের ঠিকানা পেয়েছি ভিডিওতে, আমি সেজন্য আমি সাডেনলি ইনকিউবেটর কোম্পানিতে এসেছি ইনকিউবেটর নেওয়ার জন্য। আজকে আমি এসেছি একটি বাইশশো চৌচল্লিশ ডিমের সেটার এবং সাতশো আটচল্লিশ ডিমের হ্যাচার ক্রয় করিতে, যাহার মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর মুরগির ডিম হিসাবে সাতশো আটচল্লিশটি করে সারা মাসে সাতত্রিশশো চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারবো। একই ইনকিউবেটরে যদি আমি কোয়েল পাখি করে থাকি, এককালীন ছয় হাজার পাঁচশো চল্লিশটি ডিম ঢুকিবে, সারা মাসে তেরো হাজার অষ্টআশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে। এই মেশিনটি ওনারা এক লক্ষ বিশ হাজার টাকা ধার্য করেছে, আলাপ আলোচনায় কিছু সামান্য কম দিয়েছে। কাহারও যদি সুস্থ সবল কোয়েল পাখি এবং টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two six seven one two zero five three. আমি আবারও বলছি জিরো ওয়ান এইট টু six একাত্তর বিশ তিপ্পান্ন। কেউ যদি আমার খামারে এসে বাচ্চা ভিজিট করে বাচ্চা নেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, কারণ আপনাকে আমি বুঝতে পারবো যে আমি আপনাকে অরিজিনাল টাইগার এবং অরিজিনাল কোয়েল পাখির বাচ্চা দিই। আমার ঠিকানা হচ্ছে চাঁদপুর কচুয়া রহিমানগর বাজারের পশ্চিম পাশে কোহালতড়ি নামক গ্রামে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।
স্যাটার।